একটা টাইম তুই অন্যকে খারাপ বলতিস, হ্যাঁ হ্যাঁ দিশানিকে, দিশানি নোংরা, দিশানির মতো নোংরা মেয়ে ঘৃণা লাগে। দেখ ভগবান তোকে রিটার্ন পাঠিয়ে দিয়েছে, কাউকে বলতে হচ্ছে না, নিজের মুখে নিজেকেই স্বীকার করছিস আমার নিজের প্রতি নিজেকে ঘৃণা লাগে, বুঝেছিস পালবাড়ির মেয়ে? ওই জন্য কাউকে না কটাক্ষ করতে নেই, কাউকে অপমান করতে নেই বিনা কারণে। কেউ যদি অন্যায় করে, কেউ যদি নোংরা কাজ করে তাকে করা যায়, কিন্তু বিনা কারণে তুই যেভাবে অপমান করেছিলিস দিশানিকে, দেখ আজকে দিশানিকে বলেছিলিস, মানে দিশানি কিন্তু কোনো সময় নিজেকে বলেনি যে আমার নিজের প্রতি ঘৃণা লাগে। দিশানিকে তুই বেশি হিংসা করতিস, দিশানির মতো হতে চেয়েছিলিস, বাট দিশানির মতো হতে পারলি না। দেখ আজকে সৌরভের সাথে যাই হয়ে থাকুক না কেন, অশান্তি হোক ঝগড়া হোক, দেখ ওদের ওকে কিন্তু একটা ধরতে হচ্ছে বা একটা ছাড়তে হচ্ছে না, কিন্তু তোর কপালটা দেখ। এর জন্য অবশ্যই তোর পরিবারের লোক দায়ী। তার আগে বলি হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে পালবাড়ির মেয়ে এখন কাঁদছে, কষ্ট পাচ্ছে, নিজেকে ঘৃণা পাচ্ছে, মানে নিজের প্রতি নিজেকে ঘৃণা পাচ্ছে, ও ঘৃণা করছে নিজেকে, মানে নিজের প্রতি নিজেকে ঘৃণা করছে। মানে বুঝতে পারছো বন্ধুরা আজকে কোন পরিস্থিতিতে কোন জায়গায় এসেও দাঁড়িয়েছে? এটার জন্য দায় কে? এটার জন্য দায় অবশ্যই ওই পালবাড়ির কাকিমা এবং পালবাড়ির মেয়ে। ওর মতো মিথ্যাবাদী, ওর মতো ঢপবাজ মেয়ে একটাও নেই। ওর আমরা কতটা কি করেছি সেটা যারা পুরনো ভিউয়ার্স আছে তারা জানে, আর আমরা অবশ্যই জানি, আর ভগবান জানে। কিন্তু এই মেয়েকে এত করার পরেও লাস্টে আমাদেরকে খারাপ কথা শুনতে হয় এই মেয়ের মুখে। অন্য কেউ বললে সেটা চলো, কিন্তু যখন যার জন্য করবো সেই যখন বলবে না তখন খারাপটা লাগে। অনেকেই এসে বলছো বাদ দাও বাদ দাও দিদি, মেয়েটার পাশে দাঁড়াও, মেয়েটা কষ্ট পাচ্ছে। কাকে বাদ দেবো? এই মেয়েটাকে? এই মেয়েটা কষ্ট পাচ্ছে, আজকেও কষ্ট পাচ্ছে, আঘাত পেয়েছে, তাই আবার একটা নতুন মানে জুটে যাক, দেখো আবার তোমাদেরকে গাল দেবে এবং আমাকেও গাল দেবে, কষ্ট তখন ভারমে যাক, আবার আঘাত পাবে, আবার কষ্ট পাবে। এই মেয়েটা না হতে পারবে সংসারী, না হতে পারবে ভালো মেয়ে, এই মেয়েটা না কোনো কিচ্ছু করতে পারবে না, কারণ মেয়েটা নিজে ঠিক নেই এবং নিজের গার্জেন ঠিক নেই। ঠিক আছে, সেটা আমি বারবার একই ভিডিওতে বলি, খারাপ লাগে, কিন্তু কিচ্ছু করার নেই, নতুন করে আর কি বলবো, গার্জেনগুলোই ঠিক নেই। আজকে দিশানিকে একটা টাইম বলেছিল তোকে দেখলে আমার ঘৃণা লাগে, আজকে দেখো ভগবান ওরই মুখ দিয়ে ওর নিজেকেই ঘৃণা বলা করাচ্ছে। তাই অন্যকে দেখে ঘৃণা লাগে, সে যদি সত্যি ঘৃণাজনক কাজ করে, সে সত্যি খারাপ কাজ করে তখন বলা যায়, কিন্তু সে তো করেনি, সে ঠকেছিল, সে কিন্তু তোকে ঠকায়নি। কিন্তু বলেছিলিস বারবার যে তোকে মানে সে তোর সংসার ভেঙেছে, না তোর বর ঠিক ছিল না, প্রীতম ঠিক ছিল না, প্রীতম জায়গা করে দিচ্ছিল, সে মেয়ে তো নেবে অবশ্যই, প্রথম ভালোবাসা তার। তো যাই হোক, এসব কথা আমি এখন বলতে চাই না। আজকে তোর অবস্থা দেখে আমার হাসি লাগছে, এক একটা স্টোরি ছাড়ছিস, সত্যি বলছি হাসি পাচ্ছে, কষ্ট হচ্ছে না তোর স্টোরি দেখে যাদের কষ্ট হচ্ছে তারা কষ্ট পাচ্ছে, বাট আমাদের হচ্ছে না, আমার ধরিত্রীর হচ্ছে না। এই ধরিত্রী সময় কম করেনি তোর জন্য। লাস্টে বদনাম দিয়েছিস, নোংরা বদনাম দিয়েছিস, তোর বাপের সাথেও বদনাম দিতে ছাড়িসনি, বুঝেছিস? তোর বাপের সাথেও বদনাম দিতে আমাকে ছাড়িসনি। তোমাদেরকে একটা কথা বলি, যে কথাগুলো যে কথাটা কিনা আমি কোনোদিনই বলিনি, সবাই জানে বাট কেউই বলেনি। আমি যখন প্রীতমের বিরুদ্ধে কালনা, আমি ধরিত্রী যখন সঙ্গীতা ম্যাডাম সবাই গেছিলাম কালনা, তো সেখানে একটা ঘটনা ঘটেছিল। সেখানে আমার বর ফোন করেছে, স্পিকারে রয়েছে আমার ফোনটা, ঠিক আছে, ওদের সামনে আমি কথা বলছি, স্পিকারে রয়েছে। আমার বর বলছে তুমি খেয়েছো? আমার বর বলছে তাড়াতাড়ি বাড়ি চলে আসবে। সেটা চিঙ্কি কাকিমা এবং চিঙ্কি কাকিমার মেয়ে এবং ওখানে যারা যারা ছিল সবাই শুনেছে। সেটা শোনার পরে কি বলছে জানো? বলছে ওটা না সমাধির বর না, ওটা আমার বাবার গলা ছিল।
ওই মেয়ে সাইকো মেয়ে। আজকে তোমাদেরকে বললাম, ঠিক আছে, এই কথাটা আজকে বললাম, তারপরেও মেয়েটাকে সাপোর্ট করে গেছি। মানে আমার বর স্পিকার, মানে ওটা যদি ওর বাবা হতো তাহলে কি আমি স্পিকার, মানে আমার যদি খারাপ টেন্ডেন্সি থাকতো, নোংরা টেন্ডেন্সি থাকতো, তাহলে কি আমি স্পিকারে ফোনটা দিয়ে কথা বলতাম? আর আমার বর আমাকে বলছে তাড়াতাড়ি বাড়ি আসবে, ছেলেটা বাড়িতে আছে, তাড়াতাড়ি বাড়ি আসবে, সেটাকে ওর বাবা বানিয়ে দিল। কতটা নোংরা চরিত্রের মেয়ে ছিল তোমরা জানো না। তারপরেও এই মেয়েটাকে সাপোর্ট করেছিলাম, আমার নামে বদনাম দিতে মা মেয়ে ছাড়েনি। তোমরা যারা বলছো না ছেড়ে দাও, ওকে ছাড়বো আমি না অত সহজে, ঠিক আছে? ওকে সাপোর্ট করার জন্যই আমি ভিডিওটা করেছিলাম সেদিন। সালা আমাকে বাজে বাজে ভাষা দিয়েছিস, খিস্তি মেরেছিস, কপালটা দেখেছিস তো? লোকের সাথে নোংরামো করবি, লোককে মিথ্যা ব্লেম দিবি, তোর কপালটা ওইভাবেই পুড়বে। মিথ্যা ব্লেম ও দিলে ওইভাবেই কপালটা পুড়বে। কাউকে হিংসা করবি, দেখ দিশানিকে হিংসা করতিস না, দিশানিকে হিংসা করতিস, দেখ দিশানি দেখ ভালো আছে, তোর দেখ একটা ধরছিস একটা ছাড়ছিস, তোকে ঠকিয়ে দিয়ে চলে যাচ্ছে সবাই। তুই কাউকে ঠকাস না, তুই তো ধোয়া তুলসী পাতা, তুই ব্যবহার কাউকে করিস না। তোমাদের আজকে শুনতে শুনে খারাপ কেমন লাগলো না? হ্যাঁ বন্ধুরা, তো আমি যখন যখন ওই কথাটা বলে না, সেখানে মণিদি ছিল, ঠিক আছে? মণিদি বলছে সোমা সবার সামনে স্পিকারে কথা বললো ওর বরের সাথে, তুই তোর কি মাথাটা খারাপ? বলছে না আমার মনে হলো। বলছে তোর মনে হলো কেন, তুই তো ওখানে প্রেজেন্ট ছিলিস, আমরা সবাই শুনলাম, ফালতু একটা মেয়ে ছেলে। তোমাদেরকে আর কি বলবো, যাকে কাকু বলি, মানে অ্যাকচুয়ালি নিজের বাবার সাথে নিজেকে জড়িয়ে ফেলে। প্রীতম প্রীতমের বাড়িতে এসে বলেছিল ওর বাবা ওকে ধরতে এসেছিল, ওর বাবা ওকে আর কি বলবো, তো অন্যের সাথে তো জড়াবেই, ওর মতো ফালতু মেয়ে ছেলের সাথে না ভালো কিছুই হবে না, খারাপই হবে, ওর জীবনে ভালো হবে না। কারণ ভালো ভালো মানুষকেও কষ্ট দেয়, ভালো ভালো মানুষের গায়েও বদনাম দেয়, হবে না, তার তো খারাপ হতেই হবে, কখনো ভালো হবে না। সব দোষ আজ বুঝতে পারছি প্রীতমের ছিল না, সব দোষ আজ বুঝতে পারছি প্রীতমের মায়ের ছিল না, ঠিক আছে? খুব ভালো বিস্কুট নাকি খুব ভালো, দেখ ফেক আইডি দিয়ে স্ট্রাইক দিচ্ছে, খুব ভালো ছেলে না, এতটাই ভালো ছেলে বলার বাইরে, বিস্কুটের মতো ছেলে হয় না। দেখ এমন ইয়ে করছে বিস্কুট, আর কি বলবো, তোর সাথে এটাই দরকার ছিল, বুঝেছিস, এটাই দরকার ছিল। দিশানিকে হিংসা করতিস, দিশানিকে নোংরা ঘৃণা লাগে, ভগবান এমন করলো তোর মুখ দিয়ে তোরই তোরই প্রতি ঘৃণা জন্মিয়ে দিল। আর এই চিঙ্কি কাকিমাকে কম ভেবো না, মেয়েকে ঠিক জায়গায় দেবে কেন, তাহলে তো ব্যবসাটা আর হবে না। বলতে বাধ্য হচ্ছি, ভালো পরিবারের হলে না ওই যে পোশাক আশাকগুলো পরে যেভাবে ঘৃণা লাগে, পোশাক শর্ট পোশাক, আমি শর্ট ড্রেসটাকে অপমান করছি না, কিন্তু পোশাকটাকে ভদ্রভাবে পরতে হয়, সেই পোশাকটাকে যেভাবে পরে সত্যি ঘৃণাজনক লাগে। তোমরা যারা বলো না আহা তোমার কষ্ট হচ্ছে না, চোখে জল, চোখে জলের কিসের কষ্ট, অনেকে কাঁদিয়েছে, অনেকে কষ্ট পাইয়েছে, তা পেতে হবে না ওকে, বিনা কারণে কষ্ট পাইয়েছে, বিনা কারণে আঘাত দিয়েছে। এই মেয়ে নিজের বাপের সাথে দিশানির মাকে শুইয়েছে, এই মেয়ে আমাকে নিয়েও তার বাপকে নিয়ে বলেছে, এই মেয়ে প্রীতমের মায়ের সাথেও বাপকে শুইয়েছে, আর শুনবে নিজেকেও শুয়েছে নিজের বাপের সাথে, নিজের মুখে বলেছে, আর কি বলবো। এই মেয়ের প্রতি কষ্ট আগে ছিল গো, এই এক মাস আগে অব্দি ছিল, আর নেই, আর নেই। মেয়েটাকে সঠিক পথে আনার চেষ্টা করেছিলাম আমি আর ধরিত্রী মিলে, আর নেই। কি থাকবে মেয়েটার প্রতি মায়া দর, কিচ্ছু থাকবে না।
দিশানিকে হিংসা করে গেছে সারা জীবন। দিশানি দেখো আরামসে রয়েছে, দেখো তার বাবা মা ঠিক তাকে ঠিক জায়গায় নিয়ে যায়। হ্যাঁ আমরা ওকে কন্টেন্ট করি, ও কিছু কিছু কাজ ভুল করে, চলো ওগুলো কন্টেন্টের জন্য করে, আমরা সেগুলোকে ধরিয়ে দিই, শুধরিয়ে দিই, ওটা আলাদা ব্যাপার। কিন্তু ওর মতো দেখো নয় দিশানি, দিশানি জীবনটা ওর মতো নয়, লাফাঙ্গা নয়। দিশানি একটা সাংসারিক মেয়ে, একটা মন্দিরে গিয়ে কি করে ভোগ করতে হয় সেটাও জানে, ঠাকুরের ভোগ বলো, ঠাকুরের সেবা বলো, ঠাকুরের মানে ফুল তোলা বলো, মালা গাঁথা বলো, ওই মেয়ে সব পারে। একটা ঘরোয়া মেয়ে ওই মেয়ে, বাবা মায়ের সেবা কি করে করতে হয় সেটাও পারে, রান্না বান্না সব পারে ওই মেয়ে, দিশানি সব পারে। তার সাথে এই মেয়ে তুলনা করতে গেছিল, দিশানির সাথে তুলনা করে কখনো হতে পারবি তুই দিশানির মতো? হুম, আর কি বলবো বন্ধুরা, বলতে অনেক কিছু ইচ্ছা করে কিন্তু সবকিছু পারি না বলতে। আরো অনেক কথা আছে, যদি ফাঁস করতে বসি না হাসি লাগছে, হাসি। যে প্রীতমকে পান থেকে চুন খসলে ধুয়ে দিত, আর সেখানে বিস্কুট ওর সাথে এত বড় ঘটনা করলো, কিছু বলছে না, তোমাদের মনে হচ্ছে না সন্দেহজনক লাগছে না? কালকে বলেছি তো, তোমাদের সন্দেহজনক লাগছে না কিছু? আমি জানি কি হয়েছে, সেটা পরে বলবো। সোশ্যাল মিডিয়াতে কাঁদতে বসুক, মা মেয়ে উগলাতে বসুক, তারপর তো আমি বসবো। উগলাবে উগলাবে, সবে তো শুরু হয়েছে, সবে তো সন্ধ্যা, কলি কেসটা এখনো বাকি আছে। চলো আর ভিডিওটা বড় করছি না, ভিডিওটা এটুকু থাক, বেশি বড় আর করবো না। আসবে আর একটা ভিডিও আসবে, দেখি আজকে পারি কিনা, কালকে তো ভিডিও আসবে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই মেয়েটার জন্য তোমরাও কেউ কষ্ট পেও না। আজকে যারা কষ্ট পাবে ও তাদেরকেও আঘাত করে, এটা ওর স্বভাব, ও জন্ম নিয়েছে এই নিয়েই, ও ডিকশনারিতে এটাই আছে। একটা ভালো মেয়ের সাথে ভালোই হয়, একটা খারাপ মেয়ের সাথে খারাপই হয়। দিশানি দেখো যাই হোক ওর সাথে ভালো হবে, কারণ ওর সাথে অন্যায় হয়েছিল, ও অন্যায় কারোর সাথে করেনি। আর ও যেগুলো করে দিশানি সেগুলোর জন্য ওকে ধুয়ে দিয়ে ওটা আলাদা ব্যাপার, ওটা আমাদের সোশ্যাল মিডিয়াতে অনেককে নিয়ে আমরা কন্টেন্ট করি, কিন্তু বাস্তব জীবনে ব্যক্তিগত জীবনে থেকে দিশানি অনেক ভালো ওর থেকে, আমি এটা বলবো। চাইলে অনেক কিছুই বলতে ইচ্ছা করে, বলি না, কারণ কুকুর বিড়াল ছিঁড়ে খাবে একে যদি বলতে বসি। মা মেয়েকে দুজনকে একবার ঠুকে ঠুকে খাবে। চলো টাটা।